বিশ্বজুড়ে প্রতিনিয়ত ঘটে চলেছে বিচিত্র সব ঘটনা। তবে ৭ সেপ্টেম্বর অর্থাৎ আজ রাতেই ঘটতে যাচ্ছে মহাজাগতিক এক বিরল দৃশ্য। আজ পৃথিবীর ছায়া চাঁদকে আলিঙ্গন করবে ধীরে ধীরে, যেন রাতের আধারে হারিয়ে যেতে শুরু করবে এটির চিরচেনা সেই রূপ। তবে এ অন্ধকারে চাঁদ হারিয়ে যাবে না, বরং রূপ বদলে পরিণত হবে এক রক্তিম লাল গোলকে, ঠিক যেন আগুনে দগ্ধ লালচে আলোয় ঝলসে ওঠা এক অদ্ভুত রূপকথার চাঁদের মতো। বিজ্ঞানের ভাষায় এই মহাজাগতিক রূপান্তরকেই বলা হয় ব্লাড মুন। এখন প্রশ্ন জাগতেই পারে, কিভাবে এত উজ্জ্বল চাঁদ হয়ে ওঠে রক্তিম লাল ও কখন কোথায় কিভাবে দেখা যাবে এই মহাজাগতিক মায়াজাল? ব্লাড মুন শুধু একটি চন্দ্রগ্রহণ নয়, এটি একটি রহস্যময় দৃশ্য যেখানে আকাশে লেখা হয় এক কাব্যিক গল্প। পৃথিবী, সূর্য আর চাঁদ তিনটি মহাজাগতিক বস্তু যখন এক সরলরেখায় আসে, তখনই ঘটে এই মহাজাগতিক ছায়ার খেলা। সূর্যের আলো তখন আর সরাসরি চাঁদে পৌঁছাতে পারে না, কিন্তু পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের আলোকে ভেঙে বাঁকিয়ে রং বদলে দিয়ে সেই আলো ছুড়ে দেয় চাঁদের গায়ে। তখনই চাঁদ ধারণ করে বহু আলোচিত লালচে কমলা এক বর্ণ, যা দেখতে মনে হয় যেন আকাশে জ্বলছে এক রক্তিম আগুন। ২০২১ সালের পর বাংলাদেশের আকাশেও এবার এই গ্রহণ দেখা যাবে একেবারে স্পষ্টভাবে। রাত ৯টা ২৮ মিনিটে শুরু হবে পেনম্ব্রাল ছায়ার নরম ছোঁয়া। এ সময় চাঁদে ধীরে ধীরে নামতে শুরু করবে এক অদ্ভুত ম্লানতা, ঠিক যেন কোনো গল্পের শুরু। তারপর ১০টা ২৭ মিনিটে শুরু হবে চাঁদের আংশিক ঢেকে যাওয়া, যার মাধ্যমেই পৃথিবীর গাঢ় ছায়া ছুঁয়ে ফেলবে চাঁদকে। এরপর থেকেই মিনিটে মিনিটে পাল্টাতে শুরু করবে মহাজাগতিক এই ঘটনার দৃশ্যপট। তবে মূল দৃশ্যের জন্য অপেক্ষা করতে হবে রাত ১১টা ৩০ মিনিট পর্যন্ত। তখনই শুরু হবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আকাশে ঝুলে থাকা চাঁদ আর উজ্জ্বল থাকবে না, বরং জ্বলে উঠবে রক্তের মতো লাল বর্ণে। আর এই অবস্থা স্থায়ী হবে প্রায় ৮২ মিনিট। এর মাধ্যমেই একটানা ১ ঘন্টা ২২ মিনিট ধরে পৃথিবীর ছায়া গিলে রাখবে চাঁদকে, যার ফলে এটি বদলে যাবে এক রক্তলাল অগ্নি গোলকে। সবশেষ রাত ১২টা ১১ মিনিটে পৌঁছাবে এটি গ্রহণের শিখরে। তখন চাঁদের লাল আভা হবে সবচেয়ে তীব্র, সবচেয়ে রহস্যময়ী। এরপরই শুরু হবে চাঁদের মুক্তি। ধীরে ধীরে পৃথিবীর ছায়া সরে যেতে শুরু করবে, যার মাধ্যমে রাত ১২টা ৫২ মিনিটে শেষ হবে পূর্ণগ্রাস, আর রাত ১টা ৫৬-তে শেষ হবে আংশিক ছায়ার খেলাও। অবশেষে ২টা ৫৫ মিনিটে শেষ হবে এই মহাজাগতিক উপাখ্যান।
তবে মজার বিষয়টি হচ্ছে চাঁদের এই পুরো দৃশ্যই দেখা যাবে খালি চোখে। কোনো প্রকার চোখের সুরক্ষা দরকার নেই, লাগবে না কোনো ফিল্টারও। শুধু প্রয়োজন হবে খোলা আকাশ, একটু ধৈর্য আর একটু কৌতূহল, যা থাকলেই উপভোগ করা যাবে চাঁদের এই নান্দনিক দৃশ্য। তবে শহরের আলো, গাছপালা, দালান কোঠা থেকে দূরে উঁচু কোনো জায়গায় গেলে এই দৃশ্য হবে আরও জীবন্ত, আরও স্পষ্ট। আজকে রাতের এই দৃশ্য শুধুই একটি চন্দ্রগ্রহণ নয়, এটি এক মহাজাগতিক স্মরণীয় মুহূর্ত, যখন আকাশে দেখা যাবে লাল চাঁদ, যাকে বিজ্ঞানীরা বলে ব্লাড মুন। এই রং শুধু আলো নয়, এই রং ইতিহাস, এই রং আবেগ, আর এই রঙে লুকিয়ে থাকে মহাবিশ্বের নিঃশব্দ কাব্য। ইস্তিয়াক হোসেন, দেশ টিভি।